কি করছো মামি?
এই যে আমি উনুনে চিকেন কষা রান্না করছি। এখন বাজে কটা?
9:18।
9:18 বেজে গেছে। বাবা, এই যে আমাদের চিকেন কষা রান্না হচ্ছে, এবার খাওয়া হবে। ওইদিকে গ্যাসে ভাত হচ্ছে। এই যে আমাদের মাটির উনুন, উনুনে হচ্ছে চিকেন কষা। এদিকে তোমরা কারা কারা খেতে যাও চলে আসো। এক কড়া চিকেন রান্না করছি। এই যে এখানে সব আলুটা ভেজে রেখে দিয়েছি, দেবো এখন। এই দিলাম চিকেনটা এতে। এরকম আমাদের উনুন, মাটির উনুন। কারা কারা মাটির উনুনে এরকম রান্না করো, হেভি লাগে ওই মাটির উনুনে রান্না করতে। শীতকালে বেশি ভালো লাগে। বেশ কি সুন্দর আগুন পোয়াতে হয়, গরম তাত তাত লাগে শীত থেকে। ঠিক আছে, বাই বাই। চলে আসো আমাদের বাড়ি চিকেন কষা খেতে, চিকেন কষা আর ভাত খেতে চলে আসো। টাটা।